আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দুই দিন ধরে বৃষ্টি, কালকে সকাল থেকে সারাদিন আজকে এখন তো বৃষ্টি, এখনও বৃষ্টি। বৃষ্টিতে পুরা প্রায় পুরা সামনে ডুবে গেছে, মানে হাঁটুসিয়া পানি হয়ে গেছে রাস্তা দিয়ে। এই যে এটা কাকন নদী, প্রায় 20 বছর আগে এই রোডটা দিয়ে মানুষ গোদারা পার হইতো, ঠিক আছে, এই নদীটা দিয়ে। এখন এই নদীর মধ্যে কোনো পানি নাই। মানুষের বৃষ্টি আসলে মনে হয় হালকা পানি আসে, ঠিক আছে। আগে এই রাস্তা 20 বছর আগে এই রাস্তা পানি দিয়ে ডুবে যেত, ঠিক আছে, মানুষের গোদারা পাইতো। এই ব্রিজটা হয়েছে আজকে 10 বছর। আমাদের এলাকার মাসুদ চেয়ারম্যান উনি ব্রিজটা করে দিয়েছে। খুব সুন্দর বৃষ্টির পানি কাকন নদীতে। এই কাকন নদীতে বৃষ্টির পানি, আর এইভাবে জলের পানি কখনো আসে না। মানুষের মনে করে নদী থেকে বালু উঠাইতে উঠাইতে এখন এই কাকন নদী, কিছু ছোট ছোট নদী আছে, এই ছোট নদীতে মনে করেন পানি আসে না। পানি না আসাতে নদীটি মরে যায়। এই বৃষ্টির কারণে কিছু পানি জমে, দেখেন এই বৃষ্টিতে পানি আসছে, বৃষ্টির পানি এগুলি কিন্তু জয়রা পানি না। যদি প্রশাসন, সরকার এরা নদী থেকে পানি ওঠানো বন্ধ করতো বা বালু ওঠানো বন্ধ করতো, তাহলে মনে করেন এই নদীগুলি পানি পাইতো। এই যে দেখুন, এই নদীগুলি পানি পাইতো, কিন্তু এখন তো পানিই পাই না। আগে এই দিক দিয়ে বোট চলাচল করতো, এখন মনে মানুষ বোট দেখবে দূরে থাক, কিছুই দেখে না। এই যে দেখুন সামনে আরেকটা ব্রিজ আছে, নতুন করতেছে, এটা মাসুদ চেয়ারম্যানই করতেছে। এই এলাকার মধ্যে মাসুদ চেয়ারম্যান অনেক উন্নত করেছে। যদি নরসিংদী রায়পুরা নবীবাদ আসেন, অলিপাড়া ইউনিয়নে শুধু মাসুদ চেয়ারম্যানের উন্নয়নই দেখবেন, আর কারো উন্নয়ন দেখবেন না। যেদিকে যায় এদিকে মাসুদ চেয়ারম্যানের উন্নয়ন। এই রাস্তাটা আগে মাটির রাস্তা ছিল, এটা মাসুদ চেয়ারম্যান করে দিছে সব। এই যে দেখুন এক ভাই সকাল থেকে মাছ মারতেছে, ঠিক আছে। পানি আসলে মাছ আসতো, কিন্তু পানি তো আসে না।
এই বৃষ্টির পানি, বৃষ্টির পানি আজ গেলে বেশি দিন থাকবে না, সপ্তাহখানি, সপ্তাহখানি পরে আবার নদীটা শুকিয়ে যাবে। আমার প্রশাসনের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, সরকারের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যেন বালু ওঠানো বন্ধ করে আর ছোট ছোট নদীতে যেন পানি আসে। মানুষ ছোট ছোট নদী, কাকন নদীগুলিতে যেন মানুষের পানি দিয়ে ছোট বাচ্চারা গোসল করতে পারে, বা পানি দেখলে কত সুন্দর, এই যে দেখেন তো কত সুন্দর দেখাচ্ছে পানি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই। আমি আপনাদেরকে সুন্দর করে ভিডিও করতে পারি না, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তেমন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন।